নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা HK ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেক দিন পরে আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমরা উত্তর ভারত গিয়েছিলাম। তো আমি অযোধ্যা মন্দিরে যাব, সেইটা তোমাদের শেয়ার করব বলে আর করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইয়ের খুবই শরীর খারাপ ছিল, তাই অনেক দিন ব্লগ দিতে পারিনি। তো এখন একটু ভালো হয়েছে, তাই অযোধ্যা মন্দিরে যাচ্ছি, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক। এই যে আমরা রেডি সেডি হয়ে চলেছি এখন হনুমান গদি বা মন্দিরে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো প্রথমেই তো আমরা অযোধ্যায় এসে হনুমান গদি মন্দিরে যাব, তার জন্য ফুল কিনে নিলাম সকলে মিলে। এই যে দেখো মন্দিরের সামনের দিকটা, আর অনেকটা সিঁড়ি পার হয়ে তারপরে মন্দিরে উঠতে হবে। এই যে মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করেছি, দেখো মূল মন্দিরে এখনো পর্যন্ত প্রবেশ করিনি। আমরা এই বাইরে দাঁড়িয়ে লাইন দিচ্ছি, কি লোক হয়েছে দেখো, জয় শ্রীরাম, প্রচুর লাইন। এই যে আমরা এসে গেছি, এবারে পুজোর ডালা ফুল সব দেয়া হচ্ছে। তো মূল মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, জয় শ্রীরাম, জয় হনুমানজি। তো মূল মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের সবাইকে মালা পরিয়ে দিয়েছে। তারপর পাশে যে সমস্ত মন্দির আছে সেই মন্দিরগুলো দর্শন করব। তো চলো দেখতে থাকো। এত ভিড় হয়েছে বন্ধুরা, কি বলবো, তোমরা নিজেরাই দেখো এত ভিড় হয়েছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, ওখানে পুজো দেওয়া হয়ে গেছে হনুমান গদিতে। তো তারপরে আমরা চলে যাব ওর পাশে অন্য মন্দিরে। তো চলো বন্ধুরা, তো এখানে এসে চারিদিকে শুধু রামের গান, মনটা সত্যিই ভালো হয়ে যাবে। এই যে এখানে রামের আর একটা মন্দির, তো চলো এই মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরের নামটা ঠিকঠাক মনে নেই, অনেক দিন পরে ভিডিও আপলোড করছি তাই ভুলে গেছি। তো এই মন্দিরটাও খুব সুন্দর, তবে এই মন্দিরটা আগের মন্দিরের তুলনায় একটু ভিড় কম। দেখো যেখানেই যাবে রাম, লক্ষ্মণ আর সীতা,
আর সাথে তার একমাত্র ভক্ত হনুমানজি।
দেখো এই মন্দিরটার কারুকার্যগুলোও খুব সুন্দর। অযোধ্যায় না এলে সত্যি, অযোধ্যায় এলে মনে হবে যেন সত্যিকারের রামের বাস এখানে। চারিদিকে এত সুন্দর পরিবেশটা, তোমাদের মন ভালো হয়ে যাবে। সত্যিকারে মনে হবে যেন আমরা রামের দর্শন নিতে এসেছি।
এই যে রাম সেই পুজো করেছিল সেইটা, তো সব দেখে টেকে ওখান থেকেও বেরিয়ে পড়লাম। এই যে এখন আমরা যাব যেটা মেন আকর্ষণ, অযোধ্যার রাম মন্দিরের দিকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, অনেকটা জায়গা পার হয়ে তারপর যেতে হবে। ওই দূরে দেখতে পাচ্ছ চূড়া, ওইখানে যেতে হবে। আর এইখানে গাছে দেখেছো কি সুন্দর লাইটিং করা, গাছেতে ঝুড়ি দিয়ে দিয়ে লাইট লাগানো আছে। রাতে এগুলো দেখতে অপূর্ব লাগে, কিন্তু আমরা তো দেখতে পারবো না রাতে, আমরা থাকবো না, দিনের বেলায় এসেছি। তো সবাই মিলে এখন চলেছি আমাদের রাম মন্দিরের দিকে, অযোধ্যার রাম মন্দিরের দিকে। তো চলো বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে দর্শন নেবে। জয় শ্রীরাম। এখানে এসে তো মন সত্যি ভালো হয়ে যাবে না, চারিদিকে রামের গান আর সবার মুখে শুধু জয় শ্রীরাম, জয় শ্রীরাম আর জয় শ্রীরাম। মনের মধ্যে সব অশান্তি দুঃখ। আর এই যে লাইন দিয়েছি আমরা এখন, এখানে রাম মন্দিরে প্রবেশ করতে গেলে অনেক জায়গায় চেকিং হচ্ছে, মানে একদম কোথাও ফটো তোলাও অ্যালাউই নেই। ওই যে দূরে দেখতে পাচ্ছ রাম মন্দির, এইটুকুই তোমাদের দেখাতে পারবো, এর বেশি দেখাতে পারবো না বন্ধুরা, সরি। কারণ ভিতরে 3-4 বার চেকিং হবে, ফোন অ্যালাউ নেই। তো এখনও সেই জায়গাটায় আসিনি, তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমরা ভাবতেই পারিনি এবছরে রাম মন্দির উদ্বোধন হবে আর এই বছরেই আমরা দর্শন লাভ করব, এখনও হয়নি। তো চলো, চারিদিকে চেকিং, এত চেকিং হচ্ছে কি বলবো। তো অবশেষে আমরা একদম রাম মন্দিরের কাছে চলে এলাম ফোন রেখে। তো দর্শন তো আমরা নিয়ে নিয়েছি, দেখলে তো ফোনটা রেখে দিলাম, ফোন রেখে আর এখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে ওই যে দূরে দেখতে পাচ্ছ রাম মন্দির, ওই ফোনে মানে টিভিতে এতে দেখাচ্ছে। তো রামের রূপ দেখে তো একদম মন মুগ্ধ হয়ে গেছে, পুরো সোনার তৈরি, গেটটাও পুরো সোনার, চারিদিকে এত সুন্দর, দেখলে সত্যি মন বড় হয়ে যাবে। তো চলুন, রামের দর্শন তো হয়ে গেছে, মনে এক অন্য রকমের শান্তি যা অনুভব করে তোমাদের বোঝানো যাবে না। তো চলো বন্ধুরা, রামের দর্শন লাভ হয়ে গেছে, এবার যাচ্ছি জানকী মন্দিরে।
চারিদিকটা এত অপূর্ব সুন্দর, কিন্তু বন্ধুরা তোমাদের
সঙ্গে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত, কারণ ওখানে ফোন একদম অনেক দূর থেকেই ফোন একদম রেখে দিতে হলো। তো চারিদিকে এরকম ডেমো করা রয়েছে, সেইগুলোই দেখে দেখাচ্ছি তোমাদের, নিজেরা চোখে দেখেছি কিন্তু। আর এই যে অযোধ্যা নগরী বলছে, সবাইকে স্বাগত জানাচ্ছে। তো সব কিছু দেখে টেখে আমরা রাম মন্দির দেখে সত্যি চোখ জুড়িয়ে গেল, পুরো সোনার মন্দির, সোনার দরজা, সব কিছু দেখলাম, মনটা খুবই ভালো হয়ে গেল। আর গেটের মুখে খুবই সুন্দর একটা শিবের মূর্তিও ছিল। এই যে দেখো অযোধ্যার রাম মন্দিরের গেটের দিকে। তো এখানে একটা আশ্রম ছিল, তো এই আশ্রমে আমরা চলে গিয়েছিলাম। এখানে অনেকগুলো হনুমান, রাম, রাধা কৃষ্ণ, মনসা, শিব, সব দেবদেবীরই এখানে পূজা হয়। তো শুনলাম এখানে নাকি দুপুরে ভোগ খাওয়ানো হয়। তো এই সুযোগ আর আমরা ছাড়লাম না, আমরাও খাবো বলে ওয়েট করছিলাম। তারপরে অবশেষে খাওয়া, অনেকটা অপেক্ষা করার পর এই যে খেতে বসে গেছি। তো তার আগে আরতি হবে, আরতি হয়ে তারপর খাওয়া দাওয়া। মনটা খুব ভালো হয়ে গেল। এই যে আমরা এখন আরতি দর্শন করছি, তারপরে খাবার দিয়ে যাচ্ছে দেখো। তো খাবার খাওয়ার আগে সবাইকে এইভাবে দাঁড়িয়ে রামের জন্য জয় শ্রীরাম বলে তারপরে খাবার খেতে হবে। তো আমরা এখন খেয়ে নিই। চলো বন্ধুরা, দেখা হচ্ছে খানিকক্ষণ পরে। আর এই যে রাম মন্দির তোমাদের এইটুকুই দেখাতে পারলাম। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা চলেছি লতা মঙ্গেশকর চক, সরযু নদী আর লতা মঙ্গেশকর চক। চারিদিকটা শুনতে পাচ্ছ তোমরা বন্ধুরা, চারিদিকে গান, আর লতা মঙ্গেশকর তো গান, তার সঙ্গে রামের গান, চারিদিকটা এত সুন্দর অপূর্ব লাগছে, মন ভরে যাবে। এই যে আমরা এখন চলেছি সরযু নদীর ধারে, খুবই সুন্দর জায়গাটা। এই যে লতা মঙ্গেশকর চক, এটা লতা মঙ্গেশকর চকে এই দিকটা আর ওই দিকটা রয়েছে সরযু নদীর। চারিদিকের ভিউটা খুবই সুন্দর দেখো বন্ধুরা। আর এই যে সেই সরযু নদী তোমাদের বলছিলাম, এইটা হচ্ছে সরযু নদী।
জলটা খুব ঠান্ডা, এ থাকলে স্নান করা যেত।
আমরা এখন চলে এসেছি, এসে মনটা খুব ভালো লাগছে।
এই যে আমরা এখন সরযূ নদীর তীরে বন্ধুরা, সরযূ নদীটা দেখো।
ওই দিকটা আরো চওড়া, কিন্তু আমরা স্নান করতে পারিনি বন্ধুরা, কারণ স্নানের কিছুই নিয়ে যাইনি। অনেকেই স্নান করছে, যে যার মনে এ করছে। আমরা মাথায় আরে জল ছিটিয়ে নিলাম, স্নান আর করলাম না। কি ভালো শান্ত জল দেখেছো বন্ধুরা? আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো বন্ধুরা, এই লতা মঙ্গেশকর চক দেখতে দেখতে আমরাও এখন চলে যাব গাড়ির দিকে। তো আমরা এখন চলে যাচ্ছি গাড়িতে করে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ব্লগে। আর কেমন লাগলো অবশ্যই।